Pathor protima thakuran নদীর চরে বাঘ ঢুকে গেছিলো এবং বাঘের পায়ের ছাপ দেখা গেছে। এর আগে মৈপীঠেও বাঘ ঢুকে গেছিলো, তোমরা দেখতে পাচ্ছ একজনকে অ্যাটাক করেছিল, মাঠের মধ্যে বাঘটা ঢুকে গেছিলো। পরপর দুটো বাঘ ঢুকে যাওয়াতে গ্রামের মানুষরা খুবই মানে ভীত হয়ে রয়েছে এবং খুবই বিপজ্জনক অবস্থা হয়ে রয়েছে। তো এই মুহূর্তে শোনা যায় যে বাঘটা নাকি আবার গ্রাম থেকে জঙ্গলে ফিরে গেছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলা চলে যায়, গরু টরু বার করে নদীতে চলে যায়। লাইট নেই, পোস্টারে একদম লাইট নেই, রাস্তাঘাট খারাপ, ঘর বাড়ি আমাদের দলমা। তা আমরা পথে বাড়াবো কি করে? আমাদের বাড়ি তো কিশোরগঞ্জ।
স্বাগত জানাই Sundarban এ। আশা করি আপনারা ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি পূর্ব দেবীপুর, আর আমার ডান দিকে আজমলবাড়ির জঙ্গল, বাঁদিকে হচ্ছে গ্রাম, পূর্ব দেবীপুরের গ্রাম। তো এখানে অনেকের সাথে কথা বললাম এবং তোমরা দেখতে পারো জঙ্গলটা কাছে আছে। আর এই সামনে কি সুন্দর লাগছে, তোমরা দেখো দারুণ লাগছে, দারুণ ভাবা যায় না। এই একদম এখানে মাছ ধরছে, ভেঞ্চি জাল পেতে মাছটা ধরছে। আর এইটা হচ্ছে খাড়ি, এইটা হচ্ছে খাড়ি, মেন খাড়ি হচ্ছে এইটা।
ওই যে লেখা রয়েছে বাঘ জঙ্গল হইতে সাবধান।
বাঘ জঙ্গলকে সাবধান। এই জায়গা যেখানে মৈপীঠে বাঘটা ঢুকে গেছিলো সুমনের বাড়ির সামনে। আর এদিকে হচ্ছে জঙ্গল, তোমরা দেখতে পারো জঙ্গল এরিয়াটা। এখানে বাঘটা সন্ধেবেলা ঢুকে গেছিলো। ঢুকে তারপরে ফরেস্ট অফিসারদের জানানো হয়েছিল। জানানোর পর গ্রামের লোকেরা মশাল নিয়ে এই রোড ধরে গেছিলো।
জঙ্গলটা কাছে আছে, বাঘটা।
আর এই সামনে সোজা রাস্তা আছে, রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আজলমারি জঙ্গলের সম্বন্ধে অনেক কিছু শুনলাম। বাঘে যাকে নিয়ে গেছে তার কথা তোমরা হয়তো দেখতে পাবে, কতটা খতরনাক হতে পারে একটা বাঘ। একদম মাংস তুলে নিয়ে চলে গেছে।
নিয়েছে ও এখান থেকে পুরো খাবলে নিয়েছে, তাই তো?
তো চলে গেছে। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা সেই পথ ধরে হাঁটতে শুরু করেছি, নদীতে জোয়ার এসছে। সামনে কাকা আছে, কাকার সাথে একটু কথা বলবো। তো
না, এই ধান টান পাকলে ওই ঠান্ডা পড়লে চলে আসে।
সম্ভাবনা আছে। এমনি জাল দিয়ে ঘেরা নেই কেন?
জাল ঘেরা আছে,
জাল ঘেরা আছে না?
কিন্তু কিন্তু বোঝা যাচ্ছে না তো,
খালের মুখে মুখে ঘেরা নেই, মুখে ঘেরা নেই,
বোঝা যাচ্ছে না তো, মানে হ্যাঁ।
খালের মুখে, খালের মুখে ঘেরা নেই বল।
খালের মুখে ঘেরা নেই।
এমনি বাঘের ডাক টাক শোনা যায় জঙ্গল থেকে?
মাঝে মাঝে শোনা যায় হরিণের ডাক।
হরিণ ডাকও শোনা যায়?
ওই দিন হ্যাঁ ফোন করছি, আপনি 814 স্কোয়ার ফিট তারপরে।
ডাকও শোনা যায়?
হ্যাঁ।
ওই পার থেকে বাঘ ডাকলে এই পারে শোনা যায় বলছেন উনি। আপনি কি মানে মাছ কাঁকড়া ধরেন নাকি না বাড়িতে কাজকর্ম করেন?
বাড়িতে কাজকর্ম করে, আগে মাছ কাঁকড়া ধরতাম, এখন আর করিনি।
বাঘ টাক দেখেছেন?
দেখেছি তো আগে দেখেছি হতো ওতে গিয়ে।
মানে এরকম মানে কোনোদিন দেখেননি যে বাঘে কাউকে আক্রমণ করেছে এরকম দেখেছেন?
আক্রমণ আমার সামনে পড়েনি, বাঘ দেখেছি আক্রমণ পড়ে, ওরা দেখিনি আর।
মানে মানে খুব বিশাল বিশাল বলো।
মানে আপনারা কি এই জঙ্গলে যেতেন না মানে আরো গভীর জঙ্গলে?
না, গভীর জঙ্গলে ছিল।
আচ্ছা, এই Sundarban এ এই সাইডের মধ্যে সবথেকে ভয়ঙ্কর জঙ্গল মানে কোনটা?
এই বাইরে, এখানে আরে ভয়ঙ্কর এখানে নেই, আরও বাইরে আছে।
আরো বাইরের দিকে যেতে হবে।
হুম।
মানে আপনারা মোটামুটি 5-6 দিন 7 দিনের জন্য বেরিয়ে যেতেন?
না না, হ্যাঁ, 7 দিনের জন্য বার হয়ে যেতাম, একদিন দুদিনের রাস্তায় যেতাম।
বাবা, যেতে এক দুদিন সময় লেগে যাবে?
হুম।
মানে অনেকজন 7-8 জন মিলে যেতেন নাকি?
8-10 জন মিলে যেত, বড় বড় লোক।
আচ্ছা, এমনি এই নদীতে কুমির আছে তো বলুন?
মাঝে মাঝে আসে।
এই জঙ্গলটা কত বড় হবে? অনেক বড় জঙ্গল না?
বড় জন।
আর এই নদী ধরে যদি আমরা এদিকে চলে যাই, মাতলা নদী তো, মাতলা নদীতে পড়বে তো মনে হয়।
হুম, এই সোজা মাতলা নদী উপরে পড়ে।
আচ্ছা, গুড়গুড়িয়া গ্রামটা কোন দিকে?
গুড়গুড়িয়া গ্রামটা এটা।
আচ্ছা, এটাই গুড়গুড়িয়া গ্রাম?
হ্যাঁ
মানে আমি যদি এই পাশ দিয়ে যাই, সোজা গেলে গুড়গুড়িয়া গ্রাম হয়ে সোজা বেরিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এইটাতে গেলে ওই একটা শ্মশান আছে,
আচ্ছা,
ওই যে খাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ক্যানেলগুলোতে কোনো জাল ঘেরা নেই।
ওর ভিতরে জাল ঘেরা আছে।
আচ্ছা, এই জঙ্গলে এমনি মানে কেউ মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণ করেছে এরকম কেউ হয়নি না এই জঙ্গলে?
হুম, মাছ কাঁকড়া ধরতে ধরতে গিয়ে।
আমরা ওদিক থেকে ঘুরে সোজা স্ট্রেট ওদিক দিয়ে ঘুরে রাস্তা দিয়ে এইভাবে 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 এই রাস্তা দিয়ে সোজা এলাম, কারণ নদীটা অ্যাকচুয়ালি বেঁকে গেছে, বেঁকে গিয়ে আমরা সুমনের বাড়ির একটু এদিকে তো যাচ্ছি। সামনেই বাঘের জঙ্গল, আর এই হচ্ছে বাঘের জঙ্গলটা আছে। নদীতে এখন জোয়ার এসে গেছে, তোমরা দেখতে পারো পুরো নদীতে জোয়ার চলে এসছে। আর এখান দিয়ে আমরা যাচ্ছি, এই জায়গাটি, এই রাস্তা দিয়ে যেতে হবে। এদিকটা পুরো গ্রাম আছে, পুরোটা গ্রাম আছে এদিকটা। খাওয়া দাওয়া আজকে জব্বর হয়েছে, অনেকটাই হাঁটা। ওই যে সুরেশ যাচ্ছে, অ্যাকচুয়ালি রাস্তাটা এইভাবে সোজা গিয়ে এইভাবে বেঁকে গেছে, বেঁকে গিয়ে ওই পাশ দিয়ে এইভাবে গেছে। আর এই ডান দিকটা পুরো নদী নদী এরিয়া আছে। মূলত এখন জোয়ার এসেছে, তোমরা দেখতে পারো, এই যে জোয়ার, পুরো জল ভরে গেছে।
ওই হ্যাঁ, পুলিশ আছে 800 স্কোয়ার ফিট 60 করে।
রোড ধরে গেছিল বাঘটা, এই দিকটা ছিল, এই দিকটা অ্যাকচুয়ালি এদিকটা ছিল।
হ্যাঁ।
সুমনের বাড়ি দূরে চলে এসেছি প্রায় বলতে পারো। তো।